সবাই বলে Labony Kitchen কথা দিয়ে কথা রাখে না। সেই যে লাল শাক লাগিয়েছে, এখনো পর্যন্ত জানতে চাচ্ছি যে লাল শাকগুলো মরে গেছে না বেঁচে আছে, কারণ অনেক ঠান্ডায় লাল শাক লাগানো হয়েছিল। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে welcome জানাচ্ছি Labony Kitchen cooking and gardening এ। ভাই, কথা দিয়ে কথা রাখি না, এ কথাটি ভুল। একটু দেরি হয়, তারপরেও চেষ্টা করি আমার লাভলি ভিউয়ার্সদের সবার কথা রাখতে। অনেকেই জানতে চাচ্ছিল যে আপু আপনি লাল শাক লাগিয়েছিলেন, জার্মিনেট ছাড়া যে পটটি তার কি অবস্থা? কারণ হচ্ছে লাল শাক আমরা লাগাচ্ছি, পানি দিচ্ছি, একেবারে মাটির সাথে মিশে যাচ্ছে, এর কারণ কি? তো আমি একটু বলবো আপনাদের যে এর কারণ কি। এর কারণ হচ্ছে যে আপনারা অতিরিক্ত পানি দিয়ে ফেলছেন। এই যে দেখুন মাটি অনেক বেশি শুকনো আছে, তার মানে হাত দিয়ে যদি ধরতে যান, এই যে আমি দেখাচ্ছি, আমি একটু দেখাচ্ছি দাঁড়ান, এই যে দেখুন হাত দিয়ে ধরতে গেলে একেবারেই কিন্তু ঝরঝরা, তার মানে পানি কিন্তু খুবই কম দিতে হচ্ছে, কারণ এখনো এত বাচ্চা পানি দিলে মাটির সাথে নুয়ে যাবে, মনে হবে পানি নেই গাছটি মরে যাবে, সেই ভেবে আপনারা পানি দিতে যাবেন না। শিকড়টি যখনই একটু স্টেবল হবে, একটু বেশি দাঁড়াবে, তখন কিন্তু এই যে এই কাজটি করবেন, পানি দেওয়া শুরু করবেন, তাতেই লাল শাক কিন্তু আর মাটিতে পড়বে না, মাটির সাথে মিশে যাবে না। আর আমি একটু দেখাচ্ছি, দেখুন আমার লাল শাকের পটটি একেবারেই দারুণভাবে বাড়ছে, খুবই ভালোভাবে বাড়ছে, কিন্তু এই যে দেখুন মাঝখান থেকে একটি পাতায় পোকা এসেছে। এই পোকা কিসের পোকা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। তা হচ্ছে এ গাছের পাশেই হচ্ছে আমার একটি ফুলের গাছ রয়েছে, অর্কিড। তো সেই অর্কিডের ফুলগুলো একেবারে মাকড়সার নেট দিয়ে ভরে গেছে। তো মাকড়সার নেটে ছোট ছোট মাছি এসে বসছে আর সেখান থেকে ডিম পাড়ছে, আর এইগুলো কিন্তু সেই ডিম। তো এখন যে কাজটি করতে হবে, এই যে দেখুন পাতা, এই পাতাটি ছিঁড়ে দিতে হবে, এতে করে দেখা যায় অন্য কোনো পাতা আঘাতপ্রাপ্ত হবে না। ব্যাস, এখন আর কোনো সমস্যা নেই। এই যে আর কোনো পাতায় দেখুন ডিম পাড়েনি। তো ঠিক এই পর্যায়ে নয়, আর 2 সপ্তাহ পর এ গাছে কিছুটা আপনারা ঘরোয়া কীটনাশক অ্যাপ্লাই করতে পারেন, হলুদের পানি। আর কিভাবে ঘরোয়া কীটনাশক বানানো যায় তার বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে আছে, আমি এই ভিডিওর নিচে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। কারণ লাল শাক, ডাঁটা শাক বা যেই ধরনের শাকগুলো আমরা অনেক খাই, সেই ধরনের শাকসবজিতে বাহিরের কেনা কীটনাশক কখনোই ব্যবহার করবেন না। কারণ দেখা গেল আজকে দিয়েছেন, কালকে আপনারা শাকগুলো তুলে খাচ্ছেন, মনে নেই ধোয়ার জন্য। ধোয়া বলতে রান্নার আগে যে ধোয়া তা নয়, আমরা যে এই যে বাগকিলার দেই, তা এক সপ্তাহ যাওয়ার পর নিজে নিজেই আপনার ওয়াশ হয়ে যায়। কিভাবে? কারণ গাছ নিজস্ব একটি নিঃশ্বাস দেয়, সেই নিঃশ্বাসের মাধ্যমে। তো দেখা গেল আজ আপনারা বাহিরের কেনা বাগকিলার দিয়েছেন, কাল মনে নেই আপনারা তুলে খেয়েছেন, এতে করে শরীরের ক্ষতি হয়। তাই আমি সবাইকে সাজেস্ট করব আপনারা চেষ্টা করবেন ঘরোয়া যে কীটনাশক তা ব্যবহার করতে। এতে করে আপনারা সেই কীটনাশক দিয়ে যদি সাথে সাথে তুলে খান কোনো ক্ষতি নেই। তো ভাই কি আপনারা খুশি হয়েছেন আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যে কেন আপনাদের লাল শাকগুলো ছোট অবস্থায় মরে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে এবং মাটির সাথে মিশে যাচ্ছে? তার কারণ আপনারা একটু পানি বেশি দিচ্ছেন, তাই মাটির সাথে মিশে যাচ্ছে। হলুদ হচ্ছে কারণ অনেক বেশি রোদ্রের তাপ পাচ্ছে। আর এই যে গাছের পাতাগুলো মনে হচ্ছে হলুদ, আসলে তা নয়, এগুলো হচ্ছে রক্তডগা লাল শাক, যা কিছুটা এমন হালকা হলুদ থেকে ধীরে ধীরে ঠিক এইরকম লাল রং ধারণ করবে। আশা রাখবো যারা জানতে চাচ্ছিলেন লাল শাকের খবর কি, এই হচ্ছে ভাই লাল শাকের খবর। আর এই পটটি হচ্ছে জার্মিনেট ছাড়া যে আমি গাছটি লাগিয়েছি তা। এবং এই গাছের পরপরই অনেক লাভলি ভিউয়ার্সের রিকোয়েস্টে আমি আরও একটি লাল শাকের পট বানিয়েছি যা জার্মিনেট করে। তার ভিডিওর আপডেট আমি বেশ কিছুদিন পর দিব, কারণ সেই গাছগুলো দারুণভাবে বাড়ছে। আজ আর নয়, আজ আর সেই আপডেটটি দিচ্ছি না, পরবর্তী ভিডিওতে আমার জার্মিনেটের যে বীজ ছিল তার আপডেট নিয়ে আসব। সেখানেও দারুণভাবে হচ্ছে। যারা একেবারেই নতুন জার্মিনেট কি জানতে চাচ্ছিলেন তার একটি ডিটেলস ভিডিও কিন্তু আমি গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছি। তার মানে হচ্ছে লাল শাকের বীজ দিয়ে কিন্তু আমি অলরেডি শেয়ার করেছি বীজ কিভাবে জার্মিনেট করে লাগাতে হয় এবং কিভাবে লাগাতে হয়। আর এটি ছিল একেবারে বীজ জার্মিনেট ছাড়া। আসলে ডিটেলস বলতে হয় এর জন্য, কারণ আমার লাভলি ভিউয়ার্সরা সবাই তার একসাথে এই ভিডিওগুলো পায় না বা দেখতে পায় না। তাই আমি চাই যে প্রত্যেকটি ভিডিওতে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটির যেন কথা বা প্রত্যেকটি লিঙ্ক যেন আপনারা পান, জানতে পান, এই জন্য আমি প্রত্যেকটি ভিডিওতে চেষ্টা করি ডিটেলস বলার। এতে করে দেখা যায় আপনাদের অনেক ভিডিও খুঁজে পাওয়ারও প্রয়োজন নেই, এক ভিডিওতে আপনারা সব তথ্য যেন পেয়ে যান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। নতুন কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।